উচ্চমাধ্যমিক 2025-এর জন্য আমি বাংলা গল্প থেকে একটা অংশ বলবো, কবিতা থেকে দুটো কি তিনটে প্রশ্ন জানাবো। তোমাদের যে বাংলা নাটক রয়েছে দুটি, এই দুটি নাটকের মধ্যে কোন অংশটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভারতীয় গল্প থেকে একটা প্রশ্ন বলে দেব। তোমাদের যে শিল্প, সাহিত্য, সংস্কৃতির ইতিহাস রয়েছে, সেখানে আছে মোট পাঁচটা বিভাগ। সেই পাঁচটা বিভাগের মধ্যে তোমাদেরকে আমি জাস্ট দুটো বিভাগ বলে দেব, আর কয়েকটা করে প্রশ্ন তোমাদের জানাবো। ভাষা অংশ থেকে দুটো কি তিনটে প্রশ্ন বলবো। তোমাকে আমি চ্যালেঞ্জ করে বলছি, আজকে আমি তোমাদের বাংলার A to Z সম্পূর্ণ সাজেশন ভিডিওটা জানাবো। যেইভাবে তোমাদেরকে আমি এই সাজেশনটা জানাবো ইউটিউবের বুকে, এইভাবে সাজেশন তোমাদেরকে এর আগে কেউ কখনো দেয়নি। তোমাদেরকে একটা ছোট্ট অনুরোধ করব, আজকের ভিডিওটা সময় নিয়ে অবশ্যই তুমি পুরোটা মনোযোগ সহকারে দেখো। আমি তোমাকে যেইভাবে তৈরি করতে বলবো সেইভাবে তুমি যদি তৈরি করতে পারো, তোমাকে আমি কথা দিচ্ছি, তুমি 100% কমন পাবেই পাবে প্রত্যেকটি প্রশ্ন, কি গল্প থেকে, নাটক থেকে, বাংলার শিল্প, সাহিত্য, সংস্কৃতি, ভারতীয় গল্প, প্রত্যেকটি থেকে, প্রত্যেকটি অংশ থেকে তুমি কমন পাবে। আজকের ভিডিওতে একটা লাইক করে দিও, কমেন্ট করতে হবে না। 3 তারিখ পরীক্ষা দিয়ে এসে তুমি আমাকে কমেন্ট করে জানাবে যে কতগুলো তুমি কমন পেয়েছিলে। এত তোমাকে জোর দিয়ে বলছি। এইভাবে আমি প্রত্যেকটি সাবজেক্টের লাস্ট মিনিট সাজেশন জানিয়ে দিয়েছি। তোমাদের জন্য ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক আছে, উচ্চমাধ্যমিক সাজেশন ভিডিও 2025, সেখানে গিয়ে তুমি ক্লিক করলে লাস্ট মিনিট সাজেশনের যে ভিডিওগুলো আছে তুমি অবশ্যই দেখে নাও। আমি পার্ট পার্ট করে প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন ভিডিও জানিয়েছি, এইভাবে কেউ বলে না। অবশ্যই তোমাদেরকে দেখতে অনুরোধ রইল। তোমাদের প্রথমেই আছে গল্প। তোমাদের গল্প আছে তিনটি, কে বাঁচায় কে বাঁচে, ভাত আর ভারতবর্ষ। এই বছরের জন্য তোমরা অলরেডি জেনে গেছো ভারতবর্ষ গল্পটা 2025 সালের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। এই ভারতবর্ষ গল্প থেকে তোমরা একটা অংশকে খুব ভালো করে তৈরি করো। একটা অংশকে বলছি, প্রশ্ন নয়, একটা অংশকে তোমরা খুব ভালো করে তৈরি করো। কোন অংশটি জানো? ওই বুড়ির মৃতদেহকে যখন নদীতে ফেলে দিয়ে এসেছিল এবং সেই বুড়ির মৃতদেহটা যখন মুসলমান পাড়ার লোকজন নিয়ে এসেছিল, ওই বুড়িকে কেন্দ্র করে যে সাম্প্রদায়িক দ্বন্দ্বটা লেগে গিয়েছিল, দ্বন্দ্ব লাগার যে উপক্রম তৈরি হয়েছিল, এই অংশটাকে তোমরা খুব ভালো করে তৈরি করো। এর বাইরে আর কোনো প্রশ্ন 2025-এর জন্য ইম্পর্টেন্ট নয়। একটা অংশকে তুমি যদি ভালো করে তৈরি করতে পারো, এখান থেকেই প্রশ্নকে ঘুরিয়ে ফিরিয়ে আসবে। যেমন ধরো তোমাকে হয়তো বলতে পারে, তারপরেই দেখা গেল এক অদ্ভুত দৃশ্য, কিংবা তুমি ধরো তোমাকে হয়তো বললো কতক্ষণ সে এ মারমুখী জনতাকে ঠেকিয়ে রাখতে পারবে কে জানে। তোমাকে হয়তো প্রশ্ন করতে পারে, বুড়ির শরীর উজ্জ্বল রোদে তপ্ত বালিতে চিত হয়ে পড়ে রইল। কিংবা তোমাকে প্রশ্ন করতে পারে যে শেষ রোদের আলোয় সে দূরের দিকে ক্রমশ আবছা হয়ে গেল। তোমাকে হয়তো প্রশ্ন করতে পারে যে দেখতে দেখতে প্রচণ্ড উত্তেজনা ছড়ালো চারিদিকে। কিংবা আবার প্রশ্ন আসতে পারে, হঠাৎ বিকেলে দেখা গেল এক অদ্ভুত দৃশ্য। এই দেখো এতগুলো যে প্রশ্ন, কিংবা হয়তো প্রশ্নকে যদি একটু ঘুরিয়ে দেয়, তোমাদেরকে হয়তো বলতে পারে, বুড়ি তুমি হিন্দু না মুসলমান, প্রশ্ন আসতে পারে। কিংবা হয়তো তোমাকে বলতে পারে যে ভারতবর্ষ গল্পে যে সাম্প্রদায়িক দাঙ্গার ছবি ফুটে উঠেছে তা নিজের ভাষায় লেখো। দেখো একটা অংশ বললাম, বুড়ির মৃতদেহকে কেন্দ্র করে হিন্দু মুসলমানের মধ্যে যে গন্ডগোল তর্কাতর্কি লেগে গিয়েছিল, এই অংশটা থেকে কতগুলো প্রশ্ন ঘুরে ফিরিয়ে আসতে পারে, উত্তর হবে সেম। তোমরা ভালো করে তৈরি করে নাও, আর কিচ্ছু করতে হবে না। কে বাঁচায় কে বাঁচে ভাত কিচ্ছু করতে হবে না, একটা গল্পের একটা অংশ ভালো করে তৈরি করো, পরীক্ষা দিয়ে এসে কমেন্ট করবে। আর যারা রিস্ক নিতে চাইছো না তাদেরকে বলতে পারি আমি, কে বাঁচায় কে বাঁচে কিংবা ভাত, তোমাদের যেটা ভালো লাগবে এই দুটোর মধ্যে যে কোনো একটা গল্পকে তোমরা প্রশ্ন তৈরি করতে পারো, ব্যাস কিচ্ছু করতে হবে না আর, গল্প কমপ্লিট। এরপর চলে আসবো তোমাদের কবিতার অংশ। 2025-এর জন্য তিনটে কবিতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে শিকার, একটা হলো রূপনারায়ণের কূলে, আর একটা হচ্ছে ক্রন্দনরতা জননীর পাশে। তোমাদেরকে আমি প্রথমে এই তিনটে কবিতা থেকে কোন কোন অংশগুলো, কোন কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেটা আগে জানিয়ে দিই। তারপর তোমাকে আমি যে কোনো একটা কবিতা বলবো আর একটা বলবো তোমাকে এক্সট্রা রূপে। তোমরা শিকার থেকে একটা প্রশ্ন তৈরি করবে, জাস্ট ফর ওয়ান কোয়েশ্চেন। কোনটা? শিকার কবিতায় যে দুটো ভোরের বর্ণনা করা হয়েছে, এই দুটো ভোর খুব ভালো করে তোমরা তৈরি করবে। প্রথম ভোরে প্রাকৃতিক পরিবেশ, আর দ্বিতীয় ভোরেতে আমরা পেয়েছিলাম হরিণের মৃত্যু। এই দুটা ভোর অত্যন্ত গুরুত্বপূর্ণ। তুমি যদি এই দুটো ভোরকে ভালো করে তৈরি করতে পারো, এই শিকার কবিতা থেকে যাই প্রশ্ন আসুক তুমি সুন্দরভাবে উত্তর লিখতে পারবে। তোমাকে ধরো হয়তো প্রশ্ন করলো আগুন জ্বললো আবার, আগুন জ্বললো আবার, কেন আগুন জ্বলেছিল, আবার শব্দটি ব্যবহারের তাৎপর্য লেখো। আবার কথাটা আমরা কখন বলি? যখন আমরা এটাকে রিপিট করি, যখন আমরা পুনরায় সেই কাজটা করি, তখন আমরা বলি আবার, তাই তো? তাহলে প্রথমবার আগুন জ্বেলেছিল কেন, মানে প্রথম ভোর অর্থাৎ প্রাকৃতিক বর্ণনা। দ্বিতীয়বার যে হরিণটাকে মারার জন্য আগুন জ্বেলেছিল, তোমাকে সেই বর্ণনা হচ্ছে করতে হবে, পেয়ে যাবে। কিংবা ধরো তোমাদেরকে হয়তো প্রশ্ন করলো এই ভোরের জন্য অপেক্ষা করছিল, কে অপেক্ষা করছিল? অবভিয়াসলি হরিণ। তার পরিণতি কি হয়েছিল, মানে তোমাকে দ্বিতীয় ভোর উল্লেখ করতে হবে। কিংবা হয়তো প্রশ্নকে ঘুরিয়ে পড়তে পারে একটা অদ্ভুত শব্দ, কিসের শব্দ? তোমাকে হয়তো বলতে পারে যে শব্দটা অদ্ভুত কেন, এর পরিণাম কি হয়েছিল। তোমাদেরকে আমি উত্তরটাও জানিয়ে দিচ্ছি, কিসের শব্দ? গুলির শব্দ। অদ্ভুত কেন? দেখো জঙ্গলের মধ্যে আমরা বসে আছি, সেই জঙ্গলে পশু পাখির ডাক শোনা যাবে, এটাই স্বাভাবিক। কিন্তু সেখান থেকে যদি গুলির শব্দ পাই, সেটা তো আমাদের কাছে একটা অস্বাভাবিক শব্দ মনে হবে, তাই না? এটা বিষয়। আর পরিণামটা কি? দ্বিতীয় ভোর, মৃত্যু, তোমাকে লিখতে হবে। কিংবা ধরো তোমাকে হয়তো প্রশ্ন করলো যে একটি তারা এখনো আকাশে রয়েছে, কোথায় আমরা পেয়েছিলাম? প্রথম ভোরেতে। প্রথম ভোরের বর্ণনা তোমাকে লিখতে হবে। এই যে প্রশ্নগুলো তোমাকে বললাম, উত্তর কিন্তু স্পেসিফিক একটা করলেই পাবো। কোনটা না প্রথম ভোর আর দ্বিতীয় ভোর। ভালো করে তৈরি করো, সমস্ত প্রশ্নের উত্তর তুমি লিখে ফেলতে পারবে। হয়ে গেল শিকার কবিতার একটা প্রশ্ন। চলে আসবো এরপরে ক্রন্দনরতা জননীর পাশে। এখান থেকে তুমি একটা প্রশ্ন করবে, ক্রন্দনরতা জননীর পাশে কবিতায় মা ক্রন্দনরতা কেন, জননী ক্রন্দনরতা কেন, এই পরিস্থিতিতে কবি কি বলতে চেয়েছেন? এই একটি প্রশ্ন, মা কাঁদছে কেন, কবি কি করতে পারেন, আর কিচ্ছু পড়তে হবে না। এই প্রশ্নটা তুমি যদি ভালো করে তৈরি করতে পারো, এখান থেকে সমস্ত প্রশ্নকে ঘুরিয়ে ফিরিয়ে হয়। তোমাকে হয়তো বলতে পারে আমি পারি না, আমি তা পারি না। প্রশ্ন বলল কবি কি পারেন না, এই প্রসঙ্গে কবি কি কি বলেছেন। কিংবা ধরো তোমাকে হয়তো প্রশ্ন করলো যে ক্রন্দনরতা জননীর পাশে এখন যদি না থাকি, এখন বলতে কখন? যখন মা কাঁদছিল, যখন তার মা তার সন্তানদেরকে হারিয়েছিল, এই পরিস্থিতিতে কবি কি করতে পারেন বলে জানিয়েছেন? একই প্রশ্ন একটু ঘুরিয়ে বলতে পারে, কেন তবে লেখা, কেন গান গাওয়া, কেন তবে আঁকা আঁকি, এর তাৎপর্য লেখো। কিংবা ধরো তোমাকে প্রশ্ন করতে পারে, আমি কি তাকাবো আকাশের দিকে বিধির বিচার চেয়ে, কোন প্রসঙ্গে এ কথা বলা হয়েছে? তোমাকে প্রশ্ন করতে পারে, নিহত ভাইয়ের শবদেহ দেখে যদি না হয় ক্রোধ, একই প্রশ্ন। কিন্তু তোমরা একটা অংশকে ভালো করে তৈরি করো, এখান থেকে যাই আসুক তোমরা সুন্দরভাবে লিখতে পারবে। ঠিক আছে, কোন প্রশ্নটা বললাম? মা কাঁদছে কেন, এই পরিস্থিতিতে কবি কি করতে চেয়েছেন? আমি তা পারি না, কবি কি পারেন না এবং কি পারেন, এই অংশটি ভালো করে তৈরি করে নাও। তাহলে তোমরা এই কবিতা থেকে একটা প্রশ্ন করছো, মা কাঁদছে কেন, কবি কি পারেন আর কি পারেন না, করলেই তোমরা সমস্ত প্রশ্নের উত্তর লিখতে পারবে। ওকে, চলে আসবো তোমাদের জন্য 3 নম্বর কবিতা রূপ নারায়ণের কোলে। এখান থেকে যে প্রশ্নটা আমার অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে সেটা হচ্ছে, সত্য যে বড় কঠিন সে কখনো করে না বঞ্চনা, কে কখন বঞ্চনা করে না, কিভাবে কবি এই ভাবনায় উপনীত হয়েছে, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে। তোমরা যদি এই অংশটা তৈরি করতে পারো, আমার মনে হয় আর তোমাকে এই কবিতা থেকে আর কোনো প্রশ্নের উত্তর লিখতে হবে না। এই অংশটা ভীষণ গুরুত্বপূর্ণ। তোমরা যদি প্রশ্ন তৈরি করতে পারো যে রূপনারায়ণের কূলে জেগে উঠিলাম, রূপনারায়ণ বলতে কবি কি বুঝিয়েছেন, তিনি জেগে উঠে কি দেখলেন, মৃত্যুতে সকল দেনা শোধ করে দিতে, একই প্রশ্ন হবে। রক্তের অক্ষরে দেখিলাম আপনার রূপ, চিনিলাম আঘাতে আঘাতে বেদনায় বেদনায়। টেস্ট পেপারে তো এই প্রশ্নটা এমসিকিউ যে কতগুলো এসছিল তার বলে শেষ নেই। এই একটি কি দুটি প্রশ্ন তোমরা ভালো করে করে নাও রূপনারায়ণের কূলে এই কবিতা থেকে। আশা করব তোমরা এই দুটো প্রশ্ন তৈরি করলে সমস্ত প্রশ্নের উত্তর লিখতে পারবে। এইবার তোমাকে আমি জানিয়ে দিই 2025-এর জন্য কোন দুটি কবিতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখো, এই তিনটে কবিতার মধ্যে যদি আমি তোমাদের জন্য মুখস্থর দিক দিয়ে বলি, রূপনারায়ণের কূলে এই কবিতাটার যে উত্তরটা একটু কঠিন অনেক স্টুডেন্টের কাছে, যার সহজ তো কোনো প্রশ্নই নেই। যাদের কাছে কঠিন বলে মনে হয় এই কবিতাটা, তাদেরকে আমি বলবো তোমরা এই কবিতাটাকে টোটাল বাদ দিয়ে দাও। তোমরা দুটো কবিতা তাহলে ভালো করে তৈরি করো। প্রথমে হচ্ছে শিকার, খুব সহজ কবিতা, আর হচ্ছে ক্রন্দনরতা জননীর পাশে।
এই শিকার আর ক্রন্দনরতা জননীর পাশে আমি এখান থেকে বলেছি দুটি প্রশ্ন, শিকার থেকে বলেছি একটি প্রশ্ন। ভালো করে তৈরি করো, কবিতা থেকে তুমি নিশ্চিন্তে কমন পেয়ে যাবে। এরপর চলে আসবো নাটক অংশ। তোমাদের নাটক আছে, তোমরা জানো, তোমাদের নাটক আছে দুটি, একটি হচ্ছে নানা রঙের দিন আর একটি বিভাব। তোমাদের এই দুটি নাটক থেকে দুটি প্রশ্ন দেওয়া হয়, তোমাদের লিখতে হবে। আমি তোমাদেরকে স্পেশালি দিতে পারি যে নানা রঙের দিনটা সহজ, তোমরা এই নাটকটা থেকে তোমরা প্রশ্ন দেখতে পারো। আর যারা মনে করছো বিভাব থেকে প্রশ্ন করবে, অবশ্যই তোমরা করতে পারো, কোনো প্রশ্ন নেই। আমি তোমাদেরকে এখানে বলবো এই কম সময়ের মধ্যে যার যেটা পছন্দ সেটাই তোমরা মুখস্থ করবে। দুটো নাটক কোনোভাবেই তোমরা পড়তে যাবে না, কোনো দরকার নেই। দুটো নাটক পড়ে প্রশ্ন মুখস্থ করে সময় নষ্ট করার কোনো দরকার নেই। 2024 সালে নানা রঙের দিন থেকে প্রশ্ন এসছিল, নাট্যাভিনয় একটি পবিত্র শিল্প, যারা বলে তারা সব গাধা গাধা, এই অংশ থেকে তোমাদের প্রশ্ন চলে এসছিল। ওকে, এই বছরের জন্য তোমরা প্রশ্ন করো। প্রথম প্রশ্নটা রজনীকান্তের চরিত্র, একটা প্রশ্ন তোমরা খুব ভালো করে তৈরি করবে। এরপর তোমরা প্রশ্ন করতে পারো যে কালীনাথ যে রোজ গ্রিন রুমে লুকিয়ে ঘুমায়, এই অংশটা থেকে তুমি প্রশ্ন করতে পারো। কিংবা তুমি প্রশ্ন করতে পারো যে সেই রাতেই জীবনের প্রথম মোক্ষম বুঝলুম, কোন রাতের কথা বলা হয়েছে। কিংবা আমাদের দিন ফুরিয়েছে, আজকে সে বলছে শিল্পকে যে মানুষ ভালোবেসেছে তার বার্ধক্য নেই কালীনাথ, এই অংশটা যে প্রাক্তন অভিনেতা রজনী চাটুজ্যের প্রতিভার অপমৃত্যুর করুণ সংবাদ। তোমাদেরকে আমি স্পেসিফিক যে যে অংশগুলো বললাম, রজনীকান্তের পুরনো দিনের কথা, রজনীকান্তের চরিত্র, সেই রাতেই সে বুঝেছিল যে পাবলিক কেমন, সেই মেয়েটির সঙ্গে তার যে প্রেম, এই অংশটা তোমরা খুব ভালো করে তৈরি করো। এখান থেকে তোমরা শিওর কমন পেয়ে যাবে, এক্সট্রা প্রশ্ন করার কোনো দরকার নেই। আর যারা মনে করছো আমি বিভাব থেকে প্রশ্ন লিখব, তাদেরকে আমি কয়েকটা প্রশ্ন বলবো। বিভাব নাটকের বেশি নয়, প্রথমের দুটো তিনটে পাতা খুব ভালো করে তৈরি করে নাও, রিডিং পড়ে জলতর মুখস্থ করে ফেলো, আর কিচ্ছু করতে হবে না। যেমন ধরো তুমি প্রশ্ন করতে পারো, আমাদের মনে হয় এর নাম হওয়া ছিল উচিত অভাব নাটক, অভাবের চিত্র বিভাব নাটকে কিভাবে প্রতিফলিত হয়েছে। কিংবা তোমরা প্রশ্ন করতে পারো যে বুদ্ধিটা কি করে এলো বলি, আইজেনস্টাইন সাহেবের কথা, তোমরা এই অংশটা ভালো করে তৈরি করতে পারো।
সে খুব আর্টিস্টিক মরা, একেবারে ইস্থেটিক মরা, এই অংশটা ওইখানে যে তুমি পেয়ে যাবে। ওই অংশতেই পাবে যে আর একবার এক মারাঠি তামাশায় আমি দেখেছিলাম, কি দেখেছিল, কোন প্রসঙ্গে মারাঠি তামাশার কথা বলেছেন বক্তা, বা এই পরে বুকে ভরসা এলো, এই অংশটা। জীবন কোথায়, তাদের অভিনয় দেখে আইজেনস্টাইন সাহেব অত্যন্ত উচ্ছ্বসিত হয়ে অনেক কথা লিখেছেন, এই অংশটা। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু একে অপরের সঙ্গে কানেক্টেড আছে। তোমরা এই অংশগুলো একটু ভালো করে পড়ে নাও, এক্সট্রা করে কোনো প্রশ্ন পড়ার দরকার নেই। এই অংশগুলো তুমি যদি ভালো করে পড়তে পারো শুধুমাত্র টেক্সট বইটা, তুমি টু the পয়েন্টে উত্তর লিখে ফেলতে পারবে। ওকে, তোমরা নাটক থেকে যার যেই নাটকটি ভালো লাগবে সেই অংশের আমি তোমাদেরকে যেগুলো বললাম ভালো করে তোমরা অবশ্যই পড়বে। এইবার চলে আসবো ভারতীয় গল্প আন্তর্জাতিক কবিতা। এখানে কিচ্ছু বলার নেই। যারা মনে করছো আমি ভারতীয় গল্প থেকে প্রশ্ন লিখব, তাদেরকে আমি বলবো ভারতীয় গল্পে দুটো প্রশ্ন আছে। একটা হচ্ছে মারদানার জলতেষ্টা নিবারণের গল্প, আর একটা হচ্ছে পরের পাতাতে রয়েছে সাকার গল্প। দুটো। আর একটা তোমাদের প্রশ্ন আছে ওই শেষ অংশে, যে বক্তা প্রথমে বিশ্বাস না করলেও শেষে কিভাবে বক্তা বিশ্বাস করেছিল, যে না, এই তিনটে প্রশ্ন হয়। তোমাদেরকে আমি স্পেসিফিক বলে দিচ্ছি, এই বছরের জন্য 2025-এর জন্য ভারতীয় গল্প থেকে, ভারতীয় গল্প অলৌকিক থেকে সেকেন্ড পাতে, দ্বিতীয় পাতে যে সাকার অংশটা রয়েছে ওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমাদের বলবো তোমরা ওই অংশটা খুব ভালো করে তৈরি করবে। তোমরা শেষ অংশ থেকে যে প্রশ্নগুলো করবে, কোন কোন প্রশ্নগুলো করবে, তোমরা প্রশ্ন করতে পারো যে অবাক বিহলে বসে আছে, মুখে কারো কথা নেই, একটা প্রশ্ন গেল শেষ অংশের পাঠ থেকে আমি বলছি। কিংবা চোখের জলটা তাদের জন্য, এই একটা অংশ। অলৌকিক গল্পে পাথরের চাই থামানোর ঘটনাটি লেখক প্রথমে বিশ্বাস করেননি কেন, পরে কিভাবে তিনি বিশ্বাস করেছিলেন। পাঞ্জা সাহেবে পৌঁছে এক আশ্চর্য ঘটনার কথা জানতে পারি। এই যে প্রশ্নগুলো বললাম সব কিন্তু সাকার অংশের প্রশ্ন, খুব ভালো করে তোমরা তৈরি করবে। এই বছরের জন্য ওই সাকার অংশটা যেমন গুরুত্বপূর্ণ, তেমনই লেখক প্রথমে বিশ্বাস না করলেও শেষে কিভাবে বিশ্বাস করেছিল, এই স্পেসিফিক এই প্রশ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দুটো প্রশ্নকে ভালো করে তৈরি করে নাও। প্রশ্ন যদি তুমি তৈরি করতে নাও পারো, ওই দু পাতার গল্পটাকে শেষের পাতাটা খুব ভালো করে পড়ে নাও দুবার গল্পটাকে, 10 মিনিট তোমার টাইমও লাগবে না, দেখবে তুমি টু the পয়েন্টে উত্তর লিখে দিতে পারবে। ওকে, এরপর চলে আসবো আমার বাংলা অংশ। এই আমার বাংলা অংশের মধ্যে তিনটে গদ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমটি হচ্ছে ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, যেখান থেকে আমরা টেস্ট পেপারে ম্যাক্সিমাম প্রশ্ন পেয়েছি। তোমাদেরকেও বলবো এই গদ্যটি খুব ভালো করে পড়তে, সেটি হচ্ছে ছাতির বদলে হাতি। এই ছাতির বদলে হাতি গদ্য থেকে চেংমানের গল্পটা, এই গল্পটা খুব ভালো করে তৈরি করো। একটা করলে একটাই প্রশ্ন তুমি কমন পাবে, আর কিচ্ছু করতে হবে না। তোমরা ছাতির বদলে হাতি এই গদ্যটি থেকে দুটো অংশ তোমাদেরকে বলবো ভালো করে পড়তে। একটি হচ্ছে চেংমানের প্রসঙ্গ, আর একটা হচ্ছে নানকার প্রথা বা জোদ্দার তালুকদার বা জমিদারদের শাসন। এই দুটো অংশ তুমি যদি ভালো করে তৈরি করতে পারো, আর তোমাকে কিচ্ছু পড়তে হবে না। টেস্ট পেপারে আমরা ম্যাক্সিমাম প্রশ্ন পেয়েছি এই গদ্য থেকে কিন্তু এসেছে। ওকে, কি কি দেখো প্রশ্ন আসতে পারে এই দুটি অংশ থেকে। বলতে পারে যে নূতন ছাতি মাথায় দিয়ে মহাফুর্তিতে বাড়ির দিকে সে চলল, কিংবা বলতে পারে আছে আর এক রকমের প্রথা, নানকার প্রথা। নানকার প্রথা কি? তাতে চোখ কপালে উঠল, চেংমানের প্রসঙ্গ। চেংমানের মাথায় আকাশ ভেঙে পড়ল, একই উত্তর। তোমাদেরকে হয়তো প্রশ্নকে ঘুরিয়ে বলতে পারে যে 25-30 বছর আগেকার কথা, 25-30 বছর আগেকার কথাটি কি ছিল, ওই শাসন শোষণের কথা। কিংবা তোমাকে হয়তো বললো যে ছিল জোদ্দার তালুকদারদের নিরঙ্কুশ শাসন, কি জানিয়েছেন সেই শাসন সম্পর্কে লেখক। এই দুটি অংশ থেকে দেখো এতগুলো কিন্তু প্রশ্ন আসতে পারে। তোমাদেরকে বলবো এই একটা গদ্য খুব ভালো করে করো। আর এর পাশাপাশি তোমরা কলের কলকাতা কিংবা মেঘের গায়ে জেলখানা, যার যেটা ভালো লাগবে তোমরা সেই দুটো গদ্য থেকে প্রশ্ন তোমরা রেডি করবে। ডেসক্রিপশন বক্সের লিঙ্ক আছে আমার বাংলার সাজেশন ভিডিও, তোমরা সেখান থেকে প্রশ্নগুলো পেয়ে যাবে। ওকে, চলে আসবো এরপর বাংলার শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাসে। তোমাদেরকে ভিডিওর শুরুতেই বলেছিলাম যে বাংলার শিল্প সাহিত্য সংস্কৃতিতে তোমাদের মোট 5টা বিভাগ রয়েছে, তার মধ্যে আমি তোমাদেরকে দুটো বিভাগ জানিয়ে দেব এবং সেই দুটো বিভাগ থেকে কিছু প্রশ্ন তোমাদেরকে জানিয়ে দেব। তোমরা একটা বিভাগ করবে, একটা বিভাগ যে বিভাগটা থেকে 2025-এ প্রশ্ন আসবেই আসবে সেটা হচ্ছে চিত্রকলা। হয়ে গেল। তাহলে বাকি আছে আর চারটা বিভাগ। এই চারটা বিভাগের মধ্যে তোমাকে একটি বিভাগ আমি বলে দেব, ভালো করে প্রশ্ন করতে হবে। আর যারা রিস্ক নিতে চাইছো না তাদের জন্য আরও একটা আমি এক্সট্রা রূপে বিভাগ বলে দেব। কোন দুটি? একটি হচ্ছে বাংলা গানের ধারা আর একটা বাংলা সিনেমা বা চলচ্চিত্র। প্রথমে তোমাদেরকে জানাবো চিত্রকলা থেকে 2025-এর জন্য কোনটা গুরুত্বপূর্ণ। বাংলা চিত্রকলার ইতিহাসে নন্দলাল বসু, যামিনী রায়, রামকিঙ্কর বেইজ আর অবনীন্দ্রনাথ ঠাকুর আর পটশিল্প মোস্ট ইম্পর্টেন্ট। আমি এখান থেকে একটাকে বাদ দিয়ে দিচ্ছি, নন্দলাল বসু, যামিনী রায়, রামকিঙ্কর বেইজ আর পটশিল্প ভালো করে করো, একটা তুমি জেনে রেখে দাও, কমন পেয়ে গেছো। ওকে, আর কি বললাম? সিনেমা বা চলচ্চিত্র। তোমরা এখান থেকে প্রশ্ন করবে মৃণাল সেন, তপন সিংহ, ঋত্বিক ঘটক, সত্যজিৎ রায়, এই চারটাকে ভালো করে তৈরি করো, একটা তুমি শিওর কমন পেয়ে যাবে। যারা রিস্ক নিতে চাইছো না তাদের জন্য আমি গান থেকে বলে দিচ্ছি। গান থেকে তোমরা করতে পারো নজরুল ইসলাম, হেমন্ত মুখোপাধ্যায়, রজনীকান্ত সেন বা বাংলার দুটি লোকসঙ্গীতের ধারার নাম উল্লেখ করে যে কোনো একটা সম্পর্কে লেখো। এই তিন চারটি প্রশ্ন তোমরা ভালো করে করে নাও। কথা দিচ্ছি, এখান থেকে দুটো নয় তিনটেই তুমি কমন পাবে। তিনটে করবে, তিনটেই কমন পেয়ে যাবে। ওকে, এরপরে চলে আসবো ভাষা অংশ। তার আগে তোমরা একটু আমাকে কমেন্ট করে বলো, এই যে তোমাদেরকে প্রশ্নগুলো বললাম তোমরা কতটা তৈরি করেছো, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওতে অবশ্যই একটা কিন্তু লাইক করতে অনুরোধ রইল। তোমাদেরকে জানিয়ে দিই, ভাষা অংশ থেকে এই বছরের জন্য মোস্ট ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে ভাষা বিজ্ঞানের শাখা প্রশাখা, রূপতত্ত্ব আর বাক্যতত্ত্ব। আমরা টেস্ট পেপারে দেখেছি বাক্য কয় প্রকার, কি কি, কোনো একটি ধারার পরিচয় দাও। এই অংশটা ভীষণ গুরুত্বপূর্ণ। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, অবশ্যই দেখতে অনুরোধ রইল। ভিডিওটা বড় হচ্ছে তাই তোমাদেরকে আমি আর স্পেসিফিক প্রশ্নগুলো বললাম না, ভিডিওতে দেখে নিও, সেখানে দুটো তিনটে করে প্রশ্ন বলা আছে, যেটা আমি তোমাদেরকে প্রথমেই জানিয়েছিলাম। ওকে, এইভাবে তোমরা প্রশ্নগুলো তৈরি করো, 100% তোমরা কমন পাবেই পাবে। সকলের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা।